নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি দিনে তোমাদের সবাইকে গুড মর্নিং জানাচ্ছি এবং আমার এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই সুন্দর একটা সকাল, তার কারণ হচ্ছে বাইরে এই যে বৃষ্টি হচ্ছে, মানে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে সকালবেলার থেকে, ভোরবেলার থেকে। সেই কারণে সকালের ঘুমটা খুব সুন্দর হয়েছে আর এখন ফ্রেশ ফিল হচ্ছে একদমই, আর খুবই ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। জানি না কতক্ষণ থাকবে, তারপরে হঠাৎ করে হা করে রোদ্র উঠে যায় এখানে। তাওয়ায় জল ছিটানোর মতো এই অবস্থাটা, ধোসা করার সময় যেমন জল ছিটে সেই রকমই অবস্থা হয় আমাদের। তারপরও যেহেতু বৃষ্টি দিচ্ছে খুবই ভালো লাগছে। চলো তোমরা সবাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। রান্নার জন্য এখানে দেখো ডাল ধুয়ে নিয়েছি, এখানে নুন, হলুদ, পেঁয়াজ আর একটু তেল মিক্স করে রেখেছি, এটা সেদ্ধ বসাবো। এই যে ভাতের চালও ধুয়ে রেডি করে রেখেছি। এখানে মিষ্টি কুমড়ো কেটেছি। এবার ভাবছি কি করবো, মিষ্টি কুমড়োর বড়া করব না উচ্ছে ভাজা করব, দুটোর মধ্যে একটা করব। চলো ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। দুটো চুলাই একসঙ্গে জ্বালিয়ে দিলাম, একটাতে ভাত চাপিয়ে দেবো আর একটাতে ডাল। আজকে সকাল থেকে আসলেই অনেকটা আরাম হয়েছে, হালকা পাতলা একটুখানি বৃষ্টি হওয়ায়ও একটুখানি তো শান্তি হয়েছে। আরেকটা কথা কি বলো তো, এখানে এই ভয়টা নেই যে বৃষ্টি হবে, ফ্লাড হবে, ডুবে যাবে, বেশিক্ষণ বৃষ্টি হবে, তার তো কোনো প্রশ্নই আসে না। ওই 10-15 মিনিট আধা ঘন্টা বৃষ্টি দিয়ে দিলে মনে করো অনেক অনেক, কারণ কখনো এখানে ফ্লাড হওয়ার কোনো মানে সিস্টেমই নেই, সেই রকম বৃষ্টি হয়ও না। তো সেই কারণে এখন বৃষ্টি দিচ্ছে জানি, কিছুক্ষণ পরই হা করে রৌদ্র উঠবে তার গ্যারেন্টি। সকালে মানে কিছুক্ষণ আগে মনে হবে যে এত অন্ধকার হয়েছে, তুফান আসছে, প্রশ্নই উঠে না আজকে দিনের বেলা রৌদ্র ওঠার, কিন্তু সেই রকম হয় না। আলটিমেটলি দিনের বেলা মানে কিছুক্ষণ পরই রৌদ্র উঠে যায়। আর আমাদের সাইডে এরকম হলে কিন্তু মোটামুটি ওই দিনটা শেষ, মানে ওই দিন পুরো দিনই বৃষ্টি দিবে, না হলে মেঘলা করে রাখবে, তুফান আসবে, মানে এইসব মিলিয়ে একটা ঝঞ্ঝাট থাকে। যাই হোক, আজকে বৃষ্টি দেওয়ায় বেশ ভালোই লাগছে। আর এখানে দেখো আমি ওই রুমটা ঝাড়ু দিয়ে চলে এসেছি। পাপাই এখন ঘুম থেকে উঠেছে, সেই কারণে বিছানাটা এখনই তুলছি। এইটা একটা কি সমস্যা হচ্ছে বলো? যাই হোক, কিছু কিছু সমস্যা অ্যাডজাস্ট করে নিতে হয়, কিছু করার নেই, কারণ এই ঘরে ঘুমালে একটুখানি শান্তিতে ঘুমানো যায়। তো প্রত্যেকদিন আবার বিছানা গুটিয়ে রাখতে হয়, আবার রাত্রিবেলা বিছাও, আবার দিনের বেলাও এইখানে মানে একটা ম্যাটস বিছিয়ে আর কি আমরা দিনের বেলাও এখানেই ঘুমোই, পাপাইকে ঘুম পাড়িয়ে রাখে, কারণ এই রুমটা ঠান্ডা থাকে সবসময়, তো আর ওই রুমটা অলওয়েজ গরম থাকে। তো এখানে আমি এই বিছানাটা তুলে নিচ্ছি। আবার পাপাই চলে গেছে বাইরে খেলতে, ওকে আবার বারবার দেখতে হয়। সকাল সকাল ঘুম থেকে উঠে উপরে চলে যাবে বা নিচের দিকে চলে যাবে, তো দৌড়োদৌড়ি করতে হবে, আনতে হবে। তার চেয়ে আগের থেকে বারবার দেখতে হয় যে যাচ্ছে না তো, যাচ্ছে না তো, এখানেই আছে তো, না হলে গলা খুলে চিৎকার করতে হয়। যাদের ঘরে বেবি আছে তাদের হয়তো মানে কাজকর্মে যতটুকু সময় দিতে হয়, বেবিকেও কিন্তু ঠিক ততটুকু সময় দিতে হয় ধ্যান রাখার জন্য।
প্রত্যেক মুহূর্তে অনেকটা চকান্ডক রাখতে হয়, কখন কি হয়ে যায়, মানে নজর হাঁটি আর দুর্ঘটনা ঘটি, তো এরকম একটা অবস্থা। তাই সবসময় চোখে চোখে রাখতে হয়। আর যদি আমার মতো কেউ একা থাকে তার তো মানে কষ্টের আর কি কোনো মানে দুর্গতির সীমা নেই, কারণ সারাটা দিন পাপাইকে আমার একাই সামলাতে হয়। আমি কাজ করে কর্ম করে যতটা হাঁপিয়ে উঠি ওকে সামলেও সেই অবস্থায়, কারণ দিন দিন এখান থেকে উচ্ছে কেটে নিয়েছি একদম, ও বাবা চাক চাক করে এরকম করে উচ্ছে কেটে নিয়েছি। আর দেখতেই পেলে। আর এখন উচ্ছেটা ভাজা বসিয়ে দেবো। সকাল সকাল রান্না বান্না করাটা খুবই চাপের, সারাদিনের চাইতেও বেশি টেনশনের। আর যে রান্না বান্না করবো, কী রান্না বান্না করবো এইটা ভাবাটা আরও বেশি টেনশনের। এখন আমি মিষ্টি কুমড়োর বড়া করতে গেলে অনেকটা সময় লেগে যেত, আমার হাতে এত সময় নেই। এখানে আমি ডালটা হয়ে গেছে, সম্বাস দিয়ে দিলাম। অল্প করে ডাল করেছি, কারণ আগের দিনে কিছু শাকসবজি ফ্রিজে রাখা আছে রান্না করা, তো সেগুলো দিয়ে আমি খেয়ে নেবো, কারণ আমার বর ঠান্ডা শাকসবজি একদমই খাবে না, ঠান্ডা রান্না করা কিছুই খায় না, ও গরম গরম খেতেই ভালোবাসে, মানে সতেজ খাবার। আমার তো মানে হয় না, গৃহিণীরা দেখবে ঘরে যা থাকবে তাই খায়, খেয়ে নিয়ে লাস্টের দিকে আলাদা করে নিজের জন্য কিছু করতে ইচ্ছে করে না। অল্প করে উচ্ছে কেটেছি, এটুকু কিন্তু ঝটপট ভাজা হয়ে যাবে, আর ভাজা করলে পরে দিকে একদম মানে অল্প হয়ে যাবে। তার সঙ্গে আমি কাটারও সময় পাইনি, সেই কারণেই অল্প করে করেছি। আরও কিছু কাজকর্ম সারছিলাম তো ওইদিকে, সেই কারণে। তো উচ্ছেটা এখানে নুন হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর এখন আমি নিজের মতো আরও কিছু কাজকর্ম টুকটাক করতে থাকবো। সাইডের দিকে পাপায়ের দুধটাও জালে বসিয়ে দিচ্ছি, দুধটা জাল হয়ে যাবে, না হলে পরে আবার ফ্যান বন্ধ করে চুলায় আগুন ধরানো, এটা অনেক বড় একটা কাজ বলতে পারো। আজকে সকালে বাইরের ওয়েদার এত সুন্দর, মনে হচ্ছে না কিছুক্ষণ বাইরে বসে থাকি, দাঁড়িয়ে থাকি। আর আমি রান্না করছি আর বারবার বাইরে গিয়ে কিছুক্ষণ করে দাঁড়াচ্ছি। যাই হোক, পাপাই চলে গেছে ছাদে ওর দিদির সঙ্গে খেলতে, আর মানে রাজ্যি তো চলেই গেছে ডিউটিতে। আমার মোটামুটি রান্নাবান্নার কাজকর্ম কমপ্লিট হয়েছে। আর এখন আমি চলে এসেছি এই যে কুলারটা খালি করতে। আসলে বললাম না সকাল সকাল হালকা পাতলা বৃষ্টি হয়ে আছে, তো বৃষ্টি হলে আমার অনেক বড় কাজ বেড়ে যায়, পুরো বারান্দাটা ধুয়ে পরিষ্কার করে দিতে হয়, পুরো মাটি মাটি হয়ে যায়। আমি জানি না এই মাটিগুলো কোথার থেকে আসে, কিন্তু বৃষ্টি হলেই এরকম হয়, ছাদের মাটি টাটি এসে একদম একাকার অবস্থা। তো আমি ভাবলাম কি কুলারটার জল আমি আবার ওয়াশরুমে নিয়ে ফেলতে হয়, আমি এখানে ঢেলে দিলে আমার বারান্দাটা পরিষ্কার হবে, উপরে দিয়ে আর এক বালতি জল ঢেলে দেবো আর কুলারটাও ফাঁকা হয়ে যাবে। তো সেই হিসাবে আমি কাজ শুরু করেছি। আগে কুলারটা ফাঁকা করে নিলাম, আজকে আর ওই ইয়ে করিনি, মোটর চালিয়ে মানে ডাইরেক্ট কুলারের ভিতরে মোটর থাকে ওইটা দিয়ে পাইপ দিয়ে জলটা বের করে দিয়েছি। আর এখন আমি দেখো কুলারের জলটাই টেনে নিচ্ছি। বারান্দাটা পুরো কত পরিমাণে মাটি দেখতে পাচ্ছ, পুরো মাটি মাটি হয়ে গেছে। আমি সবসময় মুছে পরিষ্কার রাখি, কারণ বারান্দাটা মাটি মাটি থাকলে ঘরটা একদম মাটি মাটি হয়ে যায়। পাপাই তো চপ্পল পরে হাঁটাচলা করতে পারে না, তো মানে এমনি বেরিয়ে খেলতে চলে যায়, তো সেই কারণে একে দৌড়ো দৌড়ি করে যখনই দরজা খুলবো ও বাইরে দৌড়োদৌড়ি করবে। আর ও তো বাচ্চা মানুষ, একটুখানি খেলতে না দিলে হয় না। তার সঙ্গে মানে ওর সঙ্গে না ওর উপরে আরও ছোটো বেবি আছে, মানে ওর বয়সী আছে আরও একটা, ও চলে আসে, তো ওরা দুজনে খেলে। যাই হোক, গাছগুলো সাইড লাগালাম। আর এখন আমি পুরো বারান্দাটাকে জল মেরে সুন্দর করে ধুয়ে দেবো। এক বালতি জলও নিয়ে এসেছি, কারণ আমি এই সাইডটাও সুন্দর করে ধুয়ে দেবো। এই সাইডে জলটা, বিশেষ করে দরজার সামনে জলটা আসে না, দরজার জায়গাটা উঁচু। আর এই যে ওয়াইপার মারছি এই জায়গাটা নিচু, আর এইখানে প্রত্যেকবার বৃষ্টি দেওয়ার পর মাটি টাটি সব এসে এইখানে জমা হয়ে যায়। তোমরা হয়তো জলের মধ্যে দেখতে পাচ্ছ অজস্র মাটি, এগুলো সব ছাদের মাটি এসেছে, কারণ আমি ওগুলো ওই বারান্দাটা বৃষ্টি দিলেই ধুয়ে দিই, তাছাড়া এমনিতেও কয়েকদিন পর পরই ধুয়ে দিই, আর এক দুদিন পর পর মুছতে থাকি, কারণ এটা পুরো ঘরের মতোই মুছে পরিষ্কার রাখতে হয়।
সাইডটা ধুয়ে দিয়ে সিঁড়ির দিকটা একটুখানি ধুয়ে দিয়েছি। এত মাটি মাটি হয়ে যায় না, বৃষ্টি হলে আমার কাজের চাপটা বেরিয়ে যায় বলতে পারো। ছাদের সব মাটি উটি ওইদিকে, এই সাইডটাতে কর্নারে একটা ফাইভ লাগানো আছে, যেটা দিয়ে ছাদের সব উপরের নিচের সব মানে মাটিটা বৃষ্টির জলটা সব এই দিয়ে বেরিয়ে যায়, যে কারণে এই জায়গাটা পুরো ময়লা হয়ে যায়। কারণ এমনভাবে বানানো এই জায়গাটা, ওইখানে জল জমা হয়ে যায়, ওয়াইপার মেরে দিতে হয় সব সময়। আর সিঁড়ির সাইডটাতেও ধুয়ে দিয়ে এসেছি। যখনই বৃষ্টি দেয় না, উপর থেকে দু বালতি জল ঢেলে দেবে, ও উপরের সিঁড়িগুলো পরিষ্কার হয়ে যায়, আর সব মাটি টাটি যা যা আবর্জনা থাকে সব নিচের সিঁড়িতে এসে জমা হয়ে যায়। সব সময় আমি ঝাড়ু মেরে পরিষ্কার করে রাখি, তারপর ওরা যখন এরকম করে তো মাটি এসে জমা হয়ে যায়। কালকে এরকম করেছে, এখন আমি সুন্দর করে পরিষ্কার করে দিয়ে এলাম। আমার ঝগড়া করতে একদমই ভালো লাগে না, সত্যি বলছি, তবে বলতে গেলে ঝগড়াই করতে হবে এদের সঙ্গে। যাই হোক, বিল্ডিংয়ের মালিককে বললে হয়তো হতো, কারণ ওরা প্রত্যেক দিন এরকম করে, মানে একটু বৃষ্টি হবে কি না ওরা জল ঢেলে দেবে, মাটি মাটি হয়ে যায়। সবসময় আমি চারপাশটা পরিষ্কার করে রাখি, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবি ভালো লাগে। কি আর বলবো বলো। যাই হোক, পুরো হাঁপিয়ে গেছি। কুলারটাও পরিষ্কার হয়ে গেছে, মানে জলটা চেঞ্জ হয়ে যাবে, বিকেলবেলা ভরে নেবো নতুন জল। পুরোটা ক্লিন করে নিয়েছি, আমি ফ্রেশ হয়ে এসেছি, একদম দেখো পাগল পাগল লাগছে আমাকে। যাই হোক, এখন আমি ঘরের কাজকর্ম বাকিগুলো সেরে নেবো। বর তো ডিউটি চলে গেছে, আর ছেলে ছাদে চলে গেছে দিদির কাছে, এখনো আসেনি, বেশ খানিকক্ষণ সময় হয়েছে। আমি কাজগুলো ঝটপট করে নিলাম, না হলে ও আমার হাতে হাতে হাত লাগাতো, এতে সময় লাগতো আমার কাজগুলো করতে।
তুমি যদি মানিয়ে গুছিয়ে নিতে পারো তাহলে যে কোনো জায়গায়ই থাকবে, কোনো অসুবিধাই কিছু না। আমার এই ঘরে অনেক অসুবিধে হয়, মানে অনেক কিছুর একটুখানি প্রবলেম আছে, যেমন আমরা কমন বাথরুম ইউজ করি, এটার একটা প্রবলেম, এইসব আরও অনেক কিছু আছে। বা আগে আমাদের এই দুটো রুম ছিল না, একটি রুম ছিল, তো মানে সবই জানো তো মানিয়ে নিয়েছি। আর এই ঘরের প্রতি যে কি মায়া, আসলে গোল্ডেন যে পিরিয়ড বা গোল্ডেন যে টাইমটা আমাদের জীবনে আমরা এখানে কাটিয়েছি, পাপাইয়ের জন্ম এই ঘরেই হয়েছে, সবচেয়ে বড় স্মৃতি কিন্তু এটাই।
একটা মা বা বাবা কিন্তু দেখবে সবসময় ছেলে মেয়ের সন্তান যেইখানে হবে সেই সব আর কি সুন্দর স্মৃতিগুলো সবসময় ধরে রাখতে চায়। কিন্তু সত্যি আমরা ভাড়া ঘরে যারা থাকি তারা এইসব জিনিস ধরে রাখতে পারবো কখনো বলো? কখনো পারবো না। একটা সময় এই ঘরটা ছেড়ে চলে যাব। আর এখনও দেখো মোটামুটি 5-6 বছর হয়ে গেছে ঘরটা কালার করেও দেয়নি। প্রত্যেক মাসে আমরা মোটা একটা অ্যামাউন্ট দিচ্ছি, যে অ্যামাউন্টে মানুষ ফ্ল্যাটে থাকে, আর আমরা সেই অ্যামাউন্ট দিয়ে এই দুটো রুমে থাকছি যেখানের মধ্যে অজস্র সমস্যা আছে, কিন্তু ঘরটাও কালার করে দিচ্ছে না, তারপরেও থাকছি। কারণ সত্যি বলতে ঘরটা অ্যাকচুয়ালি আমাদের জন্য খুবই লাকি। অনেক স্ট্রাগল করার পর পাপাই হয়েছে। একটা সময় তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, অমনি অমনি হয়নি। আমার বিয়ের 4 বছর পর প্রচুর স্ট্রাগল করেছি বিয়ের পর থেকে, তারপর গিয়ে পাপাই হয়েছে। আর সেই দিক দিয়ে আমরা অনেকটা নিজেকে লাকি মনে করি, মানে এই ঘরটাকে লাকি মনে করি সেই কারণেই। আর এখন তো এত সুন্দর সুন্দর স্মৃতি মানে এই ঘরের মধ্যে হয়ে গেছে, পাপাইয়ের বেড়ে ওঠা, খেলাধুলা সব কিছু। এখন আর আমাদের ইচ্ছে করে না যে এই রুমটা ছেড়ে যাই, এই ঘরটা ছেড়ে যাই, তাই আমরা মানে অ্যাডজাস্ট করে হলেও এখানে থেকে যাই। কয়েকজন দিদিভাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আমার ব্লগে, তাদের নামটি আমি নেব। আর ঋতুপর্ণা, খুব সুন্দর ব্লগ, খুব ভালো লাগলো, কমেন্ট করেছেন উনি, thank you দিদিভাই। সুপ্রিয়া রয়, উনিও কমেন্ট করেছেন, খুবই সুন্দর হয়েছে ব্লগটি, খুবই ভালো লাগলো। সিম্পল লাইফস্টাইল রীতাশ্রী, উনিও কমেন্ট করেছেন তোমার ব্লগটি খুবই ভালো লাগলো, খুব সুন্দর গুছানো ব্লগ। আরও অনেক দিদিভাই কমেন্ট করেছেন, আমি নেক্সট ভিডিওতে তাদের নাম নেব, কারণ আমার এখন মনে পড়ছে না। তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি প্রত্যেক দিন না এরকম কমেন্টে সবার নাম নেব, তো প্লিজ কমেন্টগুলো পড়বো, তোমরা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো। আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভিডিওর একটি পার্ট হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থেকো, এটাই রিকোয়েস্ট করবো। অনেক কষ্ট হয় একটা ভিডিও শ্যুট করতে, আর তোমরা পাশে থাকলে কমেন্ট করলে অনেক মোটিভেশন পাই। এই কাপড়গুলো রাত্রিবেলা ধুয়ে দিয়েছিলাম, ভিজিয়ে রেখে দিলে জল না থাকলে ভিজিয়ে রেখে দিই কাপড় দিনের বেলা, আর রাত্রিবেলা ধুয়ে দিই। শুকিয়েও গিয়েছিল, কারণ গরম যে হারের বেশি সময় লাগে না শুকোতে। আমি ওটার আগে আমার বডি তুলে এনে রেখেছি, না হলে কিন্তু আবার ভিজে যেত। এখন আমি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি আর তুলে আলমারিতে রাখবো, ঘরটা ফাঁকা থাকবে। বিশেষ করে বিছানার একটা কোনায় দেখবে কাপড় পরে থাকে আমার, মানে আমি তুলে এনে বিছানার একটা কোনায়, যেহেতু এই বিছানাটা ফাঁকা থাকে, তো পাপাই আবার সব ছড়িয়ে ছিটিয়ে বিছানাটাকেই এলোমেলো করে দেয়। তো তাই আমি সুন্দর করে আলমারিতে তুলে রাখছি। তারপর ডাস্টিংয়ের কাজ রয়েছে, পুরো ঘরটা ডাস্টিং করবো। এই রুমটা তো এত পরিমাণে গরম হয়, এখন আসলে বাইরে রৌদ্র উঠে গেছে সেই কারণে। আর পাপাই ঘুমিয়েছিল, আবার ঘুম থেকে উঠে পড়েছে। আর কিছুক্ষণ আগে এই রুমে এসে কিছু একটা করছিল, দেখলাম কি ড্রয়ারগুলো সব কাপড় বাইরে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এখন আমি কাপড়গুলো গুছাচ্ছি। আমি ওই রুমে ওর হোমওয়ার্কের কিছু অংশ ছিল যেগুলো সেট করলাম বসে বসে, কারণ ওগুলো করতেও কিন্তু অনেকটা সময় লাগে। তাই ফাঁকে ফাঁকে কাজকর্মের যে সময়টুকু থাকে সেই সময় করেনি।
কিছু ধীরে ধীরে ওর স্কুলের ছুটিটাও শেষ হয়ে আসছে, তো হোমওয়ার্কগুলো তো কমপ্লিট করাতেই হবে, না হলে ভালো লাগবে না। এতদিন ছুটি দিয়েছে আর হোমওয়ার্ক যদি কমপ্লিট না হয়, এই দায়িত্বটুকু তো মা হিসাবে নিজের উপরে রাখতেই হয়। যাই হোক, কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এবার দেখো আলমারিটা সুন্দর করে ডাস্টিং করে নিচ্ছি। আলমারির উপরে টুকিটাকি অনেক জিনিস থাকে, তো ওগুলো হাতে ধরতে গিয়ে কিন্তু একটুখানি অগুছালো হয়েই যায়। বিছানার সাইডটা একটুখানি মুছে নিচ্ছি, প্রচুর পরিমাণে ডাস্ট পড়েছে। যে জায়গাটাতে দেখবে হাত কম পড়ে সেই জায়গাটা একটুখানি বেশি ডাস্ট হয়। এই বিছানাতে হাতটা ইদানিং কম পড়ছে, সেই কারণে এই ডাস্টিংটাও একটু বেশি হচ্ছে। বিছানার বেডশিটটা আজকে চেঞ্জ করেছি, আর ওই বেডশিটটা তুলেছি, থেকে থেকে ধুলো পড়ে গেছে দেখলাম, সেই কারণে এই ঘরটাও একদিন ডিপ ক্লিনিং করবো, তবে আজকে না, কয়েকটা দিন যাক তারপর করব। কারণ যেহেতু এই রুমটা এতটাও ইউজ হচ্ছে না, পূজা পাঠ করা হচ্ছে, প্রয়োজনীয় জিনিস বের করা হচ্ছে, ওই রুমে ঘুমানো হচ্ছে, যে রুমে শোয়া হয় দেখবে ওই রুমের উপর আমার মনে হয় একটুখানি বেশি চাপ পড়ে। যাই হোক, আমি পুরো ঘরটা এবার সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এবার ফ্রিজের উপরটাও একটুখানি ডাস্টিং করে নিচ্ছি। হাত দিয়ে দেখলাম প্রচুর ধুলো পড়েছে জানলার পাশে তো, আর হাওয়া টাওয়া চললে এসে ধুলো মাটি এখানেই পড়ে। আর হাওয়া কখন চলে এটা বুঝতে পারি না, তবে ধুলো মাটির এগুলো উড়ে এসে যে বসেছে, কখন বসলো এটাই বুঝতে পারি না। বললাম না, বাবাই তো ঘুম থেকে উঠেছে, দৌড়োদৌড়ি করেছে, এবার উনি আবার আমি ঘর মুছছি, আবার চলে এসেছে। আমি বললাম বিছানার উপরে উঠে বসো, তো ও আবার বসেছে, কিন্তু কতক্ষণ, এই যে দেখো হাত পা দুটো এক জায়গায় থাকলে তো। যাই হোক, বাচ্চাদের একটুখানি মানে ওরা কিন্তু একটু বেশি আমাদের চাইতে একটু বেশি অ্যাক্টিভ থাকে, তো ও দুষ্টুমি করছে। আর আমার ঘর মোছাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাবো, গিয়ে ঝটপট করে একটুখানি স্নানটা সেরে আসবো। আর আমি স্নান টান সেরে এসে বেশ কিছুক্ষণ রেস্ট করেছি। আর এখন দেখো আমার বিকালের চাটা আমি রেডি করে নিয়ে নিচ্ছি।
এখন এই যে বিকেল হয়ে গেছে, আর আমি এখানে চা করে নিয়েছি একটুখানি। আর এখানে দেখো এটা হলো পাঞ্জাবি তড়কা হলদিরামের, একদম চটপটা একটা নমকিন, পেঁয়াজ দিয়ে একটুখানি মেখে নিয়েছি। আর এই যে চা, এখন আমি এটা খাবো। প্রথম ভেবেছিলাম পেঁয়াজের পকোড়া করব, ভালো লাগে না, অনেক তেল খেয়ে নে, মানে তেলে ভাজা হয় না, সেই কারণে ভালো লাগে না। যেহেতু নমকিন নিয়ে এসেছে বর, তাই ভাবলাম চলো ওইটা দিয়েই চা খাওয়া যাক।